সাদিয়া, কাঁচিটা দাও তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটু বাসার ব্যস্ততার কারণে ফেসবুকে আসতে পারিনি। দেখেন, আমার ছেলের জন্য আমি একসঙ্গে 7টা ফতুয়া কাটতেছি, যার কারণে আমি একসঙ্গে সব কাপড় ভাঁজ করছি। দেখেন, একে একে পিছন পাট ভাঁজ করে নিয়েছি, এখন সামনের পাশগুলো ভাঁজ করে নিচ্ছি, যেন মোটামুটি আমি একটা সামনের দিকে মানে পুরো ফতুয়াটা মোটামুটি কেটে নিতে পারি। তারপরে হবে ডিজাইন কম বেশি। তো এই যে কালকে কাটতে বসেছিলাম, তো কাটতে পারিনি, যার কারণে দু একটা কাপড় জুড়ে গেছে। আমি আর ইস্ত্রি করলাম না, যে ঠিক আছে করে নিতে পারবো। দেখেন, এই যে সবগুলো ফতুয়া একসঙ্গে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আমার অত দাগ দেওয়া লাগে না, যেহেতু নিজেদের মানে আমার নিজের ছেলের কাপড়, আমাদের কাপড়গুলোতে দাগ দেওয়া লাগে না, আমার মাপগুলো চলে আসে। দেখেন, আমি এই যে 7টা কালার কাপড় নিয়েছি, এই যে ফতুয়া, এই তো। এখন দেখেন, আমি হালকা করে এই যে কেটে নিচ্ছি, চক দিয়ে হালকা দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে নিয়ে এই যে কেটে নিচ্ছি। গলা কেটে সাইড কেটে যে কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিচ্ছি। দেখেন, আমার কাছে মনে হলো আমার ছেলের মানে বগলির সাইডটা একটু ছোট ছোট লাগছে। তো এই যে দেখেন, বাচ্চাদের ফতুয়া একটু ঢিলা ঢালা না করলে ভালো হয় না। তো এই যে আমি কেটে নিলাম। এখানে মোট 7টি ফতুয়া আছে। আমি একটু সাইডটা একটু শেপ দিয়ে নিচ্ছি। কোনোটা মানে নিচে হবে গোল, কোনোটা হবে শার্টের মতন মোড়ানি। তো এই যে এটা দেখেন, এটা হচ্ছে হালকা আকাশি, এটা ছাই, এটা হচ্ছে হালকা বাঙ্গি কালার, এটা হালকা পেস্ট কালার, এটা জলপাই কালার, লাক্স কালার, এটা হচ্ছে আমাদের, এটাও একটা গাঢ় পেস্ট। তো এই যে এটা হচ্ছে সামনের পার্ট, আমি পিছন পার্টটাও একটু পিঠটা একটু গোল করে সাইজ করা লাগবে। তো এই যে সামনের পার্টে গলাটা কেটে দিচ্ছি বেশি করে। তো আমি যখন যেই ফতুয়াটা বানাবো তখন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন, আমি সামনের গলাটা এভাবেই কাটিয়ে নিচ্ছি। কেটে ফেলার পরে আমি যখন এক একটা ফতুয়া সেট করব তখন মানে এই যে এরকম লাগবে দেখতে। সেলাই করার পরে দেখিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।